আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতেই একটা আচারের বয়াম নিয়ে বসে পড়েছি। আজকে খাবো খিচুড়ি। এটা একটা ল্যাটকা খিচুড়ি। তো এই খিচুড়িটা আম্মু আগের দিনের বেঁচে যাওয়া ভাত ছিল, সেটা দিয়ে করেছে। তো ভাবলাম যে আজকে একটু ভিন্ন টাইপের ব্লগ করি। প্রতিদিন তো ডেইলি ব্লগ করি, সারাদিন কি কি করি, আজকে একটু ফুড ব্লগ করি। তো প্রথমেই আমি খিচুড়িটা নিয়ে বসলাম, যার জন্য আচারের বয়ামটা নিয়ে আসছি। এই খিচুড়িটার মধ্যে আম্মু যা যা মিক্সড করেছে, মুরগির মাংস, আলু, শুকনো মরিচ, একটু হলুদের গুঁড়া, তো সব মিক্সড করেই আম্মু এই খিচুড়িটা রান্না করেছে। তো আমি আম্মুকে বললাম প্লেটে একটু আচার বেড়ে দাও, এটা জলপাইয়ের আচার, টকও না আবার মিষ্টিও না, মিক্সড। তো আমি খিচুড়িটার সাথে আচারটা মিক্সড করে একটু খাচ্ছিলাম। এর মধ্যে আম্মু আস্ত আস্ত শুকনো মরিচ দিয়েছে, রসুন বাটা দিয়েছে, আবার রসুনের ফোড়নও দিয়েছে। রসুনের ফোড়ন বলতে তেলে রসুনটা ভালো করে একটু ভালো করে লালচে করে ভেজে তারপরে দিয়েছে। খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ। অন্যান্য ভিডিওতে প্রায় অনেকেই দেখি এরকম ফুড ব্লগ করতে, তারা কীভাবে খাচ্ছে। তো এটা আমার জন্য ফার্স্ট, আমি কখনো এই টাইপের ব্লগ করিনি। তো ভাবলাম যে আজকে যেহেতু একটু খিচুড়িটা খাচ্ছি, সেই ভিডিওটা একটু শেয়ার করি। প্রতিদিন তো আমরা নানা দিন নানা কাজে ব্যস্ত থাকি, নানা রকম ভিডিও করি, নানা রকম ভিডিও আপলোড করি। কত মানুষ কতজনের লাইফ স্টোরি শেয়ার করে, এক একজনের লাইফ স্টোরি এক এক রকমভাবে এগিয়ে যায়। তবে সবার লাইফ স্টোরি যেরকম হোক না কেন, এগিয়ে যাওয়ার পথে কিন্তু আল্লাহ তো আছেই। আল্লাহ পাশে না থাকলে সেটা কোনোভাবেই পসিবল না। তো আমরা সকল কিছুর জন্যই ধৈর্য ধরে থাকব, নিজের মতো করে সব কিছু গুছিয়ে নেওয়ার চেষ্টা করব, এটাই হলো জীবন। তো যাই হোক, বক বক করতে করতে আমার এখানে খাওয়া একদম শেষের দিকে। আমি অল্প অল্প করে আচার নিয়ে খিচুড়িটার সাথে মিক্সড করে খাচ্ছিলাম। তো হাত দিয়েই খাইতে চেয়েছিলাম, কিন্তু ভাবলাম যে হাত দিয়ে খেতে গেলে যদি আপনারা আবার খ্যাত বলেন, তাই ভাবলাম যে একটু চামচ দিয়েই খাই। তো আমার খাওয়াটা কমপ্লিট। এখানে আমি জলপাইগুলো আস্ত জলপাইগুলোও খাচ্ছিলাম। তো খাওয়া কমপ্লিট হলে এখানে আমি মাংসটা সাইডে রেখেছিলাম, এটা পরে খাবো বলে। তো এই তো এখন মাংসটা খাওয়া শুরু করেছি। জানি না আমার আজকের এই ব্লগটি আপনাদের কেমন লাগবে, এরকম ভিন্ন মাত্রার ব্লগ। ভাবলাম যে প্রতিদিন যে ডেইলি ব্লগটা শেয়ার করি, ডেইলি সারাদিন কী কী করি, সেটার থেকে এই ব্লগটা একটু ভিন্নই হয়, কি বলুন? আশা করি আপনাদের ভালো লেগেছে।